25-30 হাজার টাকা প্রফিট প্লাস হলো সাথে সাথে আপনার পরিবারের চাহিদাটা পুরোটাই।
পরিবারের চাহিদা অনেক।
দুইটা, একটা মোরগ এবং মুরগি খুবই সুন্দর। এটা ফেন্সি মানে দেশি হলে পারো ফেন্সি দেশি যে সাইজটা সেটা আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওমটা কিভাবে ছাড়ান আপনি?
মোরগের সাথে দিলি অটোমেটিকলি।
মানে মানে কুচ্চা হওয়ার পরে মোরগের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
বড় ভাই, কেমন আছেন রাসেল ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই হাটে তো আপনার সাথে কথা হয় mirpur 1 নম্বর হাটে।
জি,
মূলত আজকে আপনার এই খামারটা আমার দর্শকদের উদ্দেশ্যে দেখানোর জন্যই আসা। তো ভাই শুরু করছেন কতদিন আগে খামার?
শুরুটা ভাই আপনার হচ্ছে প্রায় 1.5 বছর আগে, শখ বশত, কিন্তু বাণিজ্যিকভাবে 1 বছর হয়েছে।
1.5 বছর আগে। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে শখ করে শুরু করছিলেন, মানে শখ করে পারিবারিক চাহিদা পূরণ করার জন্য।
হ্যাঁ, শখ করে শুরু করি, চাহিদা, হ্যাঁ
তো তারপরে তখন দেখছেন যে না, এখান থেকে প্রফিট করা সম্ভব।
সম্ভব, প্লাস অনেক বেশি প্রোডাকশন হইতেছিল
আচ্ছা আচ্ছা, তখনই কি বাণিজ্যিক বিষয়টা মাথায় আসছে?
তখন। তখন হচ্ছে কিছু কিছু এলাকায় বিক্রি করতাম, তো দেখলাম যে ভালো কিছু প্রফিট আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনার শুরুটা কি এখান থেকে শুরু করছিলেন?
তো হ্যাঁ, এই খাঁচা দিয়ে শুরু আমার প্রথম।
এই খাঁচা দিয়ে শুরু করছিলেন।
জি
তো এখানে তো আর এখন প্যারেন্ট রাখেন না।
না, এখন আর এটাতে রাখি না, কারণ এটা আমি যখন শুরু করছিলাম তখন অনেক কিছুই বুঝতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই খাঁচাটা আসলে ওদের জন্য উপযুক্ত না, প্যারেন্টসদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এই খাঁচাটাতে এখন বর্তমানে যেই বাচ্চাগুলো আমি তৈরি করি হাটে নেওয়ার জন্য, সেই বাচ্চাগুলো রেডি করি এই খাঁচার মধ্যে।
জি হ্যাঁ। তার মানে আপনার ব্রুডিং থেকে এখানে নিয়ে আসেন আর এখান থেকে বিক্রি করার জন্য নিয়ে যান।
হ্যাঁ, এখানে নিয়ে আসি। জি
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে ব্রুডিং এর পর এখানে রাখেন, আর ব্রুডিং করেন হলো এখানে,
হ্যাঁ, এখানে থাকে 7 দিন।
এখানে 7 দিন।
জি,
এখানে কত তাপমাত্রায় থাকে?
এখানে 37.7 থাকে,
আচ্ছা আচ্ছা, 37.7।
7, 38ও হয়।
এটাতে রাখেন 7 দিন।
জি,
এটা কি শীতের সময় কি তাপমাত্রা বাড়ানো লাগে না একই তাপমাত্রা থাকলেই হয়?
শীতের সময় এগুলো ঢাইকা দিই ভালো মতো, ওই একই তাপমাত্রা থাকে, একই থাকে।
তাপমাত্রা একই থাকে, ঢেকে দেন বেশি করে। আচ্ছা আচ্ছা, আর এর 7 দিনের পরে এখানে নিয়ে আসেন, 7 দিনের পরে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এখানে ওরা 21 দিন বয়স পর্যন্ত থাকে,
আচ্ছা আচ্ছা, 21 দিন পর মানে ফুল ব্রুডিং করেন, তাই না?
ফুল ব্রুডিং।
আর যারা ওই যে কমার্শিয়ালি করে অনেকেই 7 দিন 8 দিন 10 দিন ব্রুডিং করে সেটা বাজারে নিয়ে আসে, এরকমও
ও 7 দিন 8 দিনের ব্রুডিং এ আসলে ভাই সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ, ওই অনেক মুরগি আর কি ব্রুডিংটা ঠিক মতো পায় না, যার কারণে দুর্বল হয়, তৈরি হয় না।
কিছু কিছু হয় না, তাই না? জি জি, ফাউন্ডেশনটা ওইভাবে তৈরি হয় না। আচ্ছা আচ্ছা, তো ভাই এখান থেকে শুরু করছেন, এজন্য দর্শকদের উদ্দেশ্যে এখানে আগে দেখালাম। তো আমরা দর্শক মন্ডলী আমরা হলো উপরে যাব, উপরে এদের সেট আপ আছে রাসেল ভাইয়ের, সেই সেট আপ দেখানোর জন্য আপনাদের নিয়ে যাব। তো আমরা আজকে আসছি রাসেল ভাইয়ের এই খামারে, খামারটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথে সাথে ভাই কিভাবে শুরু করলো, বর্তমানে কতগুলো প্যারেন্ট আছে এবং এখান থেকে প্রফিট সম্ভব কিনা বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন।
ও ভাইয়ের এটা হলো মেশিন।
মেশিন, এটা 500 ডিমের।
এটা কত ডিমের মেশিন? 500 ডিমের। এটা কি ফুল অটোমেটিক?
হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে।
একটু একটু খুলে দেখুন তো।
এখন ডিম আছে কম, ডিম দেই নেই এবার।
500 ডিমের ফুল। আচ্ছা আচ্ছা, ডিম কম আছে তাই না?
হুম হুম,
এটা হলো 500 ডিমের ফুল অটোমেটিক তাই না?
Full automatic.
আচ্ছা আচ্ছা, এ কত দিকে কিনছিলেন এই মেশিনটা আপনি?
এটা গাজীপুর থেকে আনা, এটা তখন পড়ছিল গাড়ি ভাড়া সহ 26,000 টাকা।
26,000 গাড়ি ভাড়া সহ এই পর্যন্ত আপনি 26,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, আমি রেডিমেড কিনে নিয়ে আমি নিজে অর্ডার দিয়ে ওইখানে বলে বলে তারপরে বানাইছি। কি কি, হ্যাঁ হ্যাঁ, কারণ সবকিছু ভালো জিনিস লাগাইছি আমি,
আচ্ছা আচ্ছা, আপনার মতো করে কাস্টমাইজ করে কাস্টমাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য দামটা একটু বেশি পড়ছে, বেশি পড়ছে।
একটু বেশি পড়ছে।
আচ্ছা ওকে ভাই, আমি এখন রাসেল ভাইয়ের যে সেট আপটা, সেই সেট আপটা আগে ঘুরে একটু আপনাদের দেখাবো, তারপরে আস্তে আস্তে আমরা বিভিন্ন বিষয় নিয়ে রাসেল ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন। রাসেল ভাই, এখানে তো আপনি সব প্যারেন্ট, হ্যাঁ?
জি ভাই, এটা সব প্যারেন্টস এর।
আচ্ছা আচ্ছা, এখানে সব প্যারেন্ট আপনাদের
আর এখানে ব্রিডিং করা হয় এই খাঁচার মধ্যে।
এই খাঁচাতে ব্রিডিং করান।
হ্যাঁ, এই খাঁচার মধ্যে ব্রিডিং করতে,
আচ্ছা আচ্ছা, এই যে একটা মোরগ আর মুরগি, একটা করে মোরগ আর মুরগি রাখছেন এটা ব্রিডিং করানোর জন্য।
ব্রিডিং এর জন্য। আর এটা হচ্ছে একটা মুরগি হাফ বেলা পর্যন্ত থাকে, প্রতিদিন একবার করে চেঞ্জ করা হয় মুরগি,
আচ্ছা, হাফ বেলা রেখে ওই মুরগি বের করে আর এক মুরগি দেন।
আরেক মুরগি।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারই করেন। এটাই কি ভালো নাকি 5টা মুরগি আর একটা মোরগ একসাথে রাখলে সেটা ভালো, কোনটা?
না, এইভাবে রাখা ভালো, কারণ কি এইভাবে ও প্রোডাকশনটা পাইতেছে ঠিক মতো।
পাইতেছে।
আর পাঁচটা একসাথে রাখলে দেখা যায় যে দুইটার উপরে বারবার উঠতেছে, আর বাকি তিনটার উপরে উঠতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে প্রতিদিনই আপনার এটা নিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক মন্ডলী, এখানে যে খাঁচা পদ্ধতিতে দেশি মুরগি পালনের জন্য রাসেল ভাই সুন্দর সেট আপ করছে। সেট আপটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা
নিচে মুরগি আছে।
করতেছি। আপনারা দেখুন এখানে পুরো যে প্যারেন্ট, রাসেল ভাইয়ের যে প্যারেন্ট গুলো সবই এখানে রাখা আছে। খুব সুন্দর সেট আপ করছে দেশি মুরগির। দর্শক মন্ডলী, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি রাসেল ভাইয়ের যে সেট আপ, মূলত এখানে প্যারেন্ট। আচ্ছা ভাই, এগুলো প্যারেন্ট আর এগুলো সব হলো নতুন প্যারেন্ট কি বানাইতেছেন?
হ্যাঁ, এগুলো বানাচ্ছি সামনে আর কি, এগুলো প্যারেন্টস হবে।
আচ্ছা, সেগুলো নতুন প্যারেন্ট করার জন্য। এগুলো বয়স এখন কতদিন চলতেছে ভাই?
নিচের গুলোর বয়স আছে 3 মাস আর 3.5 মাস,
3 মাস এবং 3.5 মাস, হ্যাঁ 2.5 মাস।
উপরটা 2.5 মাস।
আচ্ছা দর্শক মন্ডলী, এগুলো বাসার বাচ্চা থেকে নতুন প্যারেন্ট বানানোর জন্য মূলত এগুলো রাখছে।
তো এখন কি আপনি চিন্তা ভাবনা বাসার বাচ্চা থেকে প্যারেন্ট করবেন?
জি জি, এগুলো হচ্ছে সব বাছাইকৃত।
আচ্ছা আচ্ছা
100 বাচ্চা 200 বাচ্চার থেকে মাত্র 10টা বাচ্চা 5টা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো আপনার খুবই উন্নত মানের,
হ্যাঁ হ্যাঁ, যেগুলোর মানে খুবই সুন্দর দেখতে,
দেখতে সুন্দর এবং হলো
গ্রোথ ভালো।
গ্রোথ ভালো, শারীরিক ভাবে খুব সুঠাম যেগুলো সেগুলো রাখছে না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা হলো সাদা কালারের দুইটা, একটা মোরগ এবং মুরগি, খুবই সুন্দর। এটা ফ্যান্সি, মানে দেশি হলে পারো ফ্যান্সি হিসাবেও লালন পালন করা যায়, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালারের। তো আমরা এখন রাসেল ভাইয়ের সাথে কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে।
ওর বেশি বয়স।
আচ্ছা রাসেল ভাই, তো আপনি মানুষ তো সাধারণত মুরগির খামার করলে সোনালী মুরগি বা টাইগার মুরগি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, তো আপনি দেশি মুরগি নিয়ে চিন্তা ভাবনা করার কারণ কি?
জি, কারণ হচ্ছে ভাই ওইগুলো হচ্ছে শর্ট প্রজেক্ট, আর এটা লং প্রজেক্ট, আর এটাতে ছোট খামারে ইনকাম বেশি, আর ওইগুলো করতে গেলে একটু বড় খামার দিতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি সোনালী বা টাইগার করতে হলে বড় খামার করতে হবে, না হলে প্রফিটের আশা করা যায় না।
বড় খামারের প্রয়োজন, আশা করা যায় না,
আর ওইগুলো দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে আসতে হবে, মাংসের জন্য উৎপাদন করতে হবে, আবার হলো ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে,
আর এটা হলো নিজেরাই প্যারেন্ট তৈরি করে বাচ্চা তৈরি করা, কেউ যদি মাংসের জন্য তৈরি করতে চায় সেটাও পারবে, আবার বাচ্চা সেল করতে চাইলে সেটাও পারবে, সেটাও পসিবল, তাই না?
সেটাও জি,
তার মানে হলো দেশি মুরগির একটা পূর্ণাঙ্গ খামার তৈরি করা সম্ভব, মানে অল্প পরিসরে
এটা সম্ভব, অল্প পরিসরে ভালো ইনকাম করা সম্ভব।
ভালো ইনকাম করা সম্ভব। আর তারপরে দেশি জাতটাকে টিকায় রাখার একটা মনে উদ্দেশ্য আছে যে টিকায় রাখ।
আর যেটা মেন কথা, ওইগুলো হচ্ছে ফার্মের মুরগি, তো ওইগুলো বেসিক্যালি ওদের রুহুর ই কম, আর এগুলো হচ্ছে কই মাছের জান ভাই, এগুলো ঠান্ডাতে গরমে সুন্দর টিকে, অতিরিক্ত গরমেও টিকে যায়, কিন্তু টাইগার মুরগি, ফার্মি মুরগি, এগুলো ফার্মি মুরগি টিকে, কিন্তু টাইগার সোনালি এগুলো টিকানো সম্ভব হয় না, অনেক কষ্টে।
আচ্ছা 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 আচ্ছা, মানে টিকানো সম্ভব হয় না। দেশে মূলত দেশি মুরগি পালন করা এবং হলো খামার আপনি সম্প্রসারণের চিন্তা, যে লং টাইম চিন্তা করতে হলে দেশি মুরগি এবং অল্প পরিসরে লাভের চিন্তা করতে হলে দেশি মুরগি পালতে হবে।
জি ভাই, দেশি মুরগি পালতে হবে।
তো বর্তমানে ভাইয়ের প্যারেন্ট কতগুলো আছে?
বর্তমানে 42টা প্যারেন্টস আছে, আর সামনে তৈরি করবো আরো 40টার মতো,
মানে 42টা কি মুরগি না মোরগ মুরগি মিলায়?
মোরগ মুরগি মিলিয়ে।
মোরগ কয়টা আছে, মুরগি কয়টা আছে?
মোরগ আছে 16টা, আর বাকি সব মুরগি।
আচ্ছা আচ্ছা, মোরগ আছে 16টা, সব হলো মুরগি। আপনি মূলত কেমন কেমন রেশিওতে রাখেন যে মুরগি কতটা মুরগির জন্য একটা মোরগ, এইসব কি রেশিওতে রাখেন?
আমি হচ্ছি ভাই একটা মোরগের প্রতিদিন আর কি মুরগি পাল্টায় পাল্টায় দিই।
না পাল্টাই দিলে পরে আপনি কয়টা একদিনে কয়টা ই দেন?
কয়টা মুরগি দেন একটা মুরগি?
দুইটা মুরগি দিই, দুই বেলায় দুইটা মুরগি দিই, রাতে আর কোনো মুরগি দিই না, রাতে রেস্ট।
দুইটা দেন। আচ্ছা, সেটা একটা মুরগিকে এরকম কয়দিন দেন?
একটা মুরগি মনে করেন ঘুরে ফিরে প্রতিদিনই আইতেছে,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার দেওয়া শুরু করলেন বাই রোটেশনে আবার হলো।
আবার ওই প্রতিদিনই আইতেছে। মাঝে মাঝে দেখা গেল একদিন গ্যাপ করে যায় কিছু কিছু ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে বুঝতে পারছি।
আর এগুলো হচ্ছে বাতিল মাল, আমি সবসময় আলাদা রাখি।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, ভাই যেটা করে ব্রিডিং করানোর ক্ষেত্রে আপনাদের একটু দেখাই। এখানে একটা মোরগ এবং একটা মুরগি আছে। তো ভাই হলো প্রতিদিন আধা বেলা একটা মোরগের সাথে একটা মুরগি দেয়, মানে ফার্স্ট আওয়ারে একটা মুরগি, আবার সেকেন্ড আওয়ার আর একটা মুরগি চেঞ্জ করে দেয়।
সেকেন্ড আওয়ারে
এটা ব্রিডিং করানোর জন্য খুবই ভালো এবং বীজ মনে ভালো তৈরি হয়।
বীজ ডিমের জন্য ভালো, মানে বেশি বীজ ডিম পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো আপনার হলো যে মেশিনে ডিম দেন, পার্সেন্টেজ কেমন আসে?
জি আলহামদুলিল্লাহ 95%, 92% এর মধ্যে থাকে,
আচ্ছা, 95%, 2% মানে অনেক, কারণ সাধারণত যেসব খামার আছে দেখা যাচ্ছে 80-85% এর বেশি হলো আসে না গো, হ্যাচিং হয় না।
হয় না,
তো সেই হিসাবে তো আপনার এই পদ্ধতি মনে অবলম্বন করাতে আপনার হলো বীজ ডিমের পরিমাণ বাড়ছে।
বীজ ডিমটা বেশি পাওয়া যায়। আবার তাছাড়া আরেকটা পদ্ধতি আমি ই করি, সেটা হচ্ছে মোরগগুলোকে প্রতিদিন বীজ ডিমে পাওয়ার জন্য ওদেরকে কিছু মেডিসিন প্রয়োগ করি, আর সাথে ছোলা খাওয়াই, তারপরে ই ক্যাপ একটা ওষুধ আছে, ওইটা খাওয়াইলে আপনার এটার বীজ ডিমটা খুব ভালো পাওয়া যায়,
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বীজ ডিম ভালো হয়, মরগের তাহলে প্রজনন ক্ষমতাটা বাড়ে।
প্রজনন ক্ষমতাটা অনেক বৃদ্ধি পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা প্রজননের যে বিষয়টা রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা সুন্দরভাবে শুনলাম। এরপরও যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে, রাসেল ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো ভিডিওতে। আপনারা রাসেল ভাইয়ের সাথে কথা বলে এই ব্যাপারে যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা জানতে পারবেন। রাসেল ভাই কেউ যদি জানার জন্য আপনাকে মানে ফোন দেয় যে কোনো বিষয়ে, খামারের বিষয় হতে পারে, প্রজননের বিষয় হতে পারে, হ্যাচিং এর বিষয় হতে,
বেসিক বিষয়গুলো আমার জানানো সম্ভব, কিন্তু হচ্ছে ট্রেনিং সাবজেক্ট গুলো এটা হচ্ছে ট্রেনিং নিতে হবে তার।
জি জি, মানে টেকনিক্যাল যে বিষয়,
হ্যাঁ, টেকনিক্যাল বিষয়গুলো এটা ট্রেনিং নিতে হবে। আমার এখানেও ট্রেনিং নিতে পারে বা কোনো কোম্পানি থেকেও সে ট্রেনিং নিতে পারে।
জি জি, মানে মোবাইলের মাধ্যমে আসলে ওই ব্যাপক বিষয়টা হলো ক্ষুদ্র পরিসরে জানানো সম্ভব না, তাই না?
বিষয়টা আর কি বলা সম্ভব হয় সম্ভব।
আচ্ছা
এটা নিয়ে কাজ করতে হবে ভাই অনেক। আমি শিখতে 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 এই এক বছরে শিখলাম, তারপরে হচ্ছে এখন আমি অন্যদেরকে শিখি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই এই যে মোরগটা, এটা কি ছাড়াই থাকে,
এটা ভাই আমার লক্ষ্মী, এটা গাড়ে আইসা বসে, হাতে আইসা বসে,
মানে টেম করছেন? আচ্ছা আচ্ছা, টেম করছেন।
এটা ধরলেও এটা যায় না।
আচ্ছা, এর কালারটা খুব সুন্দর এবং সাইজটাও, এটা একবারে অরিজিনাল দেশি যে সাইজটা সেটা আপনি দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, খুবই সুন্দর সাইজ এবং চেহারাটাও বেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা। এবং রাসেল ভাইয়ের মুরগিগুলো আমার কাছে মনে হয়েছে খুবই সুন্দর সাইজের, যে প্যারেন্ট যে মুরগিগুলো। ভাই মুরগিগুলো সংগ্রহ কোথা থেকে করছিলেন?
এটা ভাই সব ময়মনসিংহ জাত।
সব ময়মনসিংহের জাত।
যে এই ময়মনসিংহের জাত কেনার পেছনে একটা রিজন, সেটা হচ্ছে এই জাতটা একটু বড় সাইজ হয়।
জি জি। আচ্ছা, বড় সাইজ।
দেশি মুরগির মধ্যে এই জাতটা একটু বড় সাইজ
জি জি জি। তো এছাড়া ডিমের পরিমাণও কি বেশি তাই নাকি?
এবং ডিমের পরিমাণটাও বেশি।
ডিমের পরিমাণও বেশি। আচ্ছা আচ্ছা। দর্শক মূল্য আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো বেশ সুন্দর সাইজ। তো আপনারা যদি মনে করেন যে এইরকম সুন্দর সাইজের মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ, ভাই আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি খামার করার জন্য বাচ্চা নিতে চায় তাহলে তো নিতে পারবে, নিতে পারবে তাই না?
ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক মন্ডল, আপনারা যদি দেশি মুরগির খামার করতে চান অথবা পারিবারিক ভাবে যদি মনে করেন 10টা 20টা পালবেন, আর যদি বাচ্চা নিতে চান রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভাই এখানে আপনার এখন যে পরিমাণ মুরগি আছে, এই মুরগি থেকে কি পরিমাণ প্রফিট আসতেছে মাসে?
এইখান থেকে বাণিজ্যিক ভাবে আসে হচ্ছে প্রায় 20 থেকে 25।
20 থেকে 25 হাজার টাকা পার মান্থ।
হ্যাঁ, এবং নিজের চাহিদা তো মিটে, ওইখানে আরো যদি ধরি তাহলে ওইখানে আরো 10,000 টাকার মাল খেয়ে ফেলি,
মানে আপনার তার মানে আপনার হলো পরিবারের জন্য ডিম খাইতেছেন, মাংস খাইতেছেন, এটা তো আর বাইরে থেকে কিনতেছেন না।
মাংস খাইতেছি। না না, ওইখানে আরো 10-15 হাজার টাকার মতো আমার সংসারে আর কি লাগে।
তার মানে আপনার এই প্যারেন্ট গুলো থেকে পার মান্থ 30-35 হাজার টাকা প্রফিট, মানে সবকিছু ধরলে পারে হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসতেছে।
তো দর্শক মন্ডলী আপনারা শুনলেন এই স্বল্প পরিসরে যে পরিমাণ প্রফিট আসে দেশি মুরগি থেকে, অন্য কোনো মুরগি থেকে আমার মনে হয় আর সম্ভব না।
না, সম্ভব না।
কারণ হলো 35-40 হাজার টাকা প্রফিট করতে হলে সোনালী টাইগারের অনেক বড় ফার্ম করতে হবে,
সোনালি পালতে হবে মিনিমাম 700-800 মুরগি।
700-800 বলতে হবে। তা ভাই এখানে তো সব বাচ্চা রাখা আপনার, এগুলো কি সেলের জন্য, বিক্রির জন্য?
জি ভাই, এটাও বিক্রির জন্য।
বিক্রির জন্য। এগুলো বয়স কতদিন চলছে?
এটার বয়স আজকে 38 দিন।
38 দিন। তার মানে ভিডিও দেখে যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে এইসব বাচ্চা আপনি দিতে পারবেন, তাই না?
জি জি, এই বাচ্চা সেলের জন্য তো এগুলো দেওয়া যাবে।
এখন ঢাকার বাইরে কেউ যোগাযোগ করলে তো ভাই পাঠান না পরিবহনে, তাই না?
না, আমি কাউকে পাঠাই না ভাই, যে নিবে হয় খামারে এসে নিবে, আর না হয় আমি প্রতি সপ্তাহে শুক্রবারে 1 নম্বর যাই হাটে, হাট থেকে নিতে পারে,
আর তো রাসেল ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিতে হলে আপনারা এখানকার আমরা ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে খামারে এসে নেবেন, নতুবা mirpur 1 নম্বর হাটে প্রতি হাটে আপনাকে পাবেন, প্রতি হাটে mirpur 1 নম্বর পাবেন।
প্রতি হাটেই পাবে।
সেখানে এসে হয়তো আগে থেকে মোবাইলে যোগাযোগ করলে তো আমার এত পিস লাগবে, হাটে থেকে দেন, হয়তো আপনারা যোগাযোগ করলে ভাই কার্টুন করে নিয়ে গেল, হাট থেকে নিয়ে নিলেন, অথবা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খামারে এসে খামার ভিজিট করে প্যারেন্ট দেখে বাচ্চাগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাটে থেকে আমি দিয়ে দিই। এখানে আরেকটা কথা অ্যাড করি ভাই, সেটা হচ্ছে অনেকে অর্ডার দেয় ঠিক আছে, পরে দেখা যায় যে সে যাওয়ার পরে বলে যে ভাই আমার তো 100 পিস লাগবে না, আমার আপাতত 20 পিস 30 পিস দেন।
জি বলেন ভাই। জি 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 জি। আচ্ছা আচ্ছা।
তো তখন দেখা যায় আমার এই যে বাচ্চাটা আমি বেশি নিয়ে গেলাম, ক্যারিংটা আমার কষ্ট হয়ে গেল।
ক্যারিং আর হাটে নিয়ে গেলে তো বাচ্চারা আবার ঝুঁকু ই বাড়ে
হ্যাঁ, ভাইরাস ধরার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা।
তো এই জন্য এই রিস্ক না নিয়ে যারাই নিবে অগ্রিম পেমেন্ট মিনিমাম 30% থেকে 40% করবে, দেন আমার থেকে হ্যান্ড ডেলিভারি নেবে,
জি জি জি। আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা শুনতে পারছেন, আপনারা যদি এইভাবে অর্ডার করতে চান নেবেন, নতুবা আপনার ডাইরেক্ট খামারে এসে দাম দর করে যে কয় পিস ইচ্ছা নিয়ে যাবেন, এর জন্য আর অগ্রিম বুকিং এর দরকার নাই।
দরকার নেই,
আপনারা যদি ডাইরেক্ট খামারে আসেন সেক্ষেত্রে আর অগ্রিম আপনাদের বুকিং করতে হবে না, আপনারা যত পিস ইচ্ছা তত পিস। আর যদি মনে করেন যে হ্যান্ড ডেলিভারি নেবেন তাহলে অবশ্যই আপনাদের 30% বা 40% পেমেন্ট করে অর্ডারটা আপনারা কনফার্ম করবেন।
কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাইয়ের কাছে এখনো অনেক বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা। তারপরে আপনার ব্রুডিং এও তো অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ, ব্রুডিং এ অনেক বাচ্চা আছে, প্লাস উপরে নিচে মিলে প্রায় এখন বর্তমানে 300-র মতো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, 300-র মতো বাচ্চা আছে। এটা আপনার শৌখিন হিসাবে পালবে।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এগুলো আপনার সাধারণত হাটে নিয়ে গেলে কারোর পছন্দ হয়ে গেলে দেখো অনেক দামে বিক্রি হবে। আপনার জোড়া 1800 টাকা বলছে।
আদা বাচ্চা ফুটে, কিছু বাচ্চা রেখে দিই, কিছু বাচ্চা সেল করে দিই।
আচ্ছা আচ্ছা, এই মোরগটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
মোরগ এটা আমার ঘরের।
ঘরের মোরগ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারটা আসছিল, খুবই সুন্দর সাদা মোরগ এবং মুরগির। তো ভাই শুরু করছিলেন কতগুলো দিয়ে সর্বপ্রথম?
প্রথম শুরু করছিলাম আপনার 12টা মুরগি 3টা মোরগ।
12টা মুরগি 3টা মোরগ, ওখান থেকে আপনার হলো শুরু।
হ্যাঁ শুরু।
এই আপনার 12টা মুরগি আর 3টা মোরগ, এটা কি সব ফুল অ্যাডাল্ট মুরগি কালেক্ট করছেন?
এখনো আছে সেই মুরগিগুলো,
আচ্ছা, কোন মুরগিগুলো?
এই যে এইটা,
আচ্ছা, এইটা সংগ্রহ করছিলেন।
তারপরে এইটা,
আচ্ছা, এটা কি ডিম দিবে নাকি বসে আছে?
এই মুরগিটা, এটা বসে রয়েছে মোরগের বয়।
আচ্ছা আচ্ছা, ও মোরগের এগুলো আপনার হলো প্রথম হলো সংগ্রহ করা মুরগি। হ্যাঁ?
হ্যাঁ, তারপরে এইটা, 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 এবং এই তিনোটা মোরগ আগের একদম পুরাতন মোরগ, এটা বাদে, সরি এটা না, ওইটা, এইটা, আর এই যে এইখানের এটা,
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো। আচ্ছা আচ্ছা,
এই তিনটা মোরগ আমার একদম প্রথম,
এগুলো সব হলো ময়মনসিংহ থেকে আনা?
সব ময়মনসিংহের মোরগ।
আচ্ছা আচ্ছা, আপনার দেশি মুরগি থেকে কয় বছর মানে ফুল প্রোডাকশনের ডিম পাওয়া যায় কয় বছর?
একটা দেশি মুরগি আমার জানা মতে আমার এক ভাই আছে যার অনেক আগের খামার, একটা মুরগি 7 বছর যাবত এখনো ডিম পারতেছে,
জি জি, আচ্ছা আচ্ছা, মানে প্রোডাকশন এখনো ঠিক আছে।
এখনো ডিম পারতেছে,
ও আচ্ছা আচ্ছা, তার মানে ওই আপনার 8-10 বছর পর্যন্ত মনে হয় সম্ভব যদি খাবার ঠিক থাকে।
যদি ওর হ্যাঁ পরিচর্যা ঠিক থাকে।
ঠিক থাকে। এই মোরগটাও তো বেশ সুন্দর,
হ্যাঁ, এই মোরগ তো ওইটারই প্রোডাকশন।
ওই একটি প্রোডাকশন দেখতে পাচ্ছেন, সাদা কালারের খুব সুন্দর মোরগ। তো দর্শক মন্ডলী, রাসেল ভাইয়ের এই সেটআপটা আপনাদের দেখালাম, আমার মনে হয় সেটআপটা বেশ সুন্দর। আর রাসেল ভাই যেহেতু এর উপর প্রশিক্ষণ করছে এবং
আমার একটা মুরগি আছে যেটা হচ্ছে প্রতিবার 50টার নিচে ওর ডিম পারেই না, তারপরে উমে আসে।
এটা প্রতিবার 50টা ডিম দেওয়ার পরে উমে আসে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ ডিম পাইছি আমি 58টা, আর সর্বনিম্ন ডিম পাইছি 48টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো জাতের।
হ্যাঁ,
তাহলে তো আপনার হলো এইসব মুরগির ই থেকে ডিম থেকে আপনার বাসার জন্য প্যারেন্ট করতে পারলে ভালো না?
এইগুলাই তো ভালো। ময়মনসিংহের জাতগুলা এর জন্যই সব থেকে বেশি বিখ্যাত, যে সাইজও বড় হয়, ডিমের দিক দিয়ে অনেক বেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা যদি রাসেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাচ্চা, তাহলে আপনারা জাতটা খুবই ভালো পাবেন এবং এই জাতগুলো খুবই উন্নত জাত, সেইভাবে রাসেল ভাই সংগ্রহ করছে। তো আপনারা যদি খামার করতে চান বা পারিবারিকভাবে যদি পালতে চান, তো রাসেল ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন।
এটা আমার এলাকার মুরগি, এটা লোকাল।
এটা লোকাল, হ্যাঁ, Local breed. এটা ডিম কেমন দেয়?
এটা 15টা 16টা, কোনো সময় 18টাও দেয়।
15, 16, 18টা দিয়ে ওটা কমে আসে, কমে আসে।
তারপর এমআই
এখন ওম ছাড়াতে কতদিন লাগে?
ও আমার এখানে 10 দিনের মধ্যে আবার ও নতুন করে ডাকাডাকি শুরু।
ডিম মানে 10-12 দিনের ভিতর ডিমে চলে আসে।
মানে ডিম পারতে পারতে ওর 15-16 দিন,
আচ্ছা, ওমটা কিভাবে ছাড়ান আপনি?
মোরগের সাথে দিলি অটোমেটিকলি
মানে মানে কুচ্চা হওয়ার পরে মোরগের সাথে দিয়ে দেন।
মোরগের সাথে, মোরগ ও যে জ্বালান জ্বালায় উমের নিচে।
আচ্ছা আচ্ছা, ওইতে আলা ওম ছেড়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের এমনি মানে রোগের পরিমাণ কেমন দেশি মুরগির?
আল্লাহর রহমতে এখন পর্যন্ত ওই প্রথম দিক দিয়ে কিছু রোগ পাইছিলাম, আর এরপরে খামার পরিষ্কার রাখি সব সময়, আর মেডিসিনের উপরে রাখি, অগ্রিম ডোজ দিয়ে রাখি, ভ্যাকসিনেশন অগ্রিম করে ফেলি, যার কারণে এখন রোগ বালাই খুবই আর কি নাই বললেই চলে,
জি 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 জি, মানে কিছু ওই যে হ্যাঁ, তো তার নাই বললেই চলে। তার মানে দেশি মুরগিতে রোগ বালার ঝামেলাটা খুবই কম, তাই না?
খুবই কম।
খুবই কম।
একটু কষ্ট করে আগে আগে ভাগে সবকিছু কমপ্লিট করে রাখা।
আর খাবার ব্যবস্থাপনাটা কিভাবে করেন? খাবার ম্যানেজটা?
খাবার তিন বেলা খাবার, তিন বেলা খাবার, তিন বেলাই ফিট।
তিন বেলা খাবার দেন, তিন বেলা কি ফিড দেন?
ওর লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই দেশি মুরগি, আর যে কোনো ডিমের মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান best বেস্ট
জি জি, লেয়ার ওয়ান, এটা হলো বেস্ট। মানে লেয়ার লেয়ার ওয়ান দিলে পরে আর আপনার খাবার অন্য কোনো কিছু আর দেওয়া লাগে না, ওর ভিতরেই সবকিছু পাই।
না। আর আমি ওই ফ্রেশেরটাও খাওয়াই না, অন্য কোনো কোম্পানিরটা খাওয়াই না, আমার নারিশের খাবার চলে, যার কারণে নারিশের খাবারে আর কি ডিমটা একটু বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো এখন হলো আপনার হিসাব মতে আপনার যে অভিজ্ঞতা হয়েছে তাতে একটা মোরগের সাথে কয়টা পর্যন্ত মুরগি রাখা যায় রেশিও অনুযায়ী?
আমি যেভাবে রাখি তো এইটার সিস্টেম বাদে যদি আপনি একসাথে মোরগ মুরগি রাখতে চান তাহলে 5টা মুরগির সাথে একটা মোরগ রাখা সম্ভব, কিন্তু ওইভাবে রাখলে দেখা যায় কি মোরগ একটা মুরগির উপরেই বারবার উঠতেছে, অন্য মুরগি তো উঠতেছে না, তো অন্য মুরগির থেকে বীজ ডিম পাওয়াটা তখন অনেক টাফ হয়ে যাবে।
জি জি সম্ভব। হুম জি জি টাফ হয়ে যায়। ও, আর আপনি তো কৃত্রিম প্রজনন করেন না মনে হয়,
না, কৃত্রিম প্রজনন কিছুদিন করছিলাম, এতে মোরগটা একটু দেখি যে দুর্বল হয়ে পড়ে, দুর্বল হয়ে যায়, তার কারণে আর কৃত্রিম প্রজননে যাই না।
দুর্বল হয়ে যায়। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনাদের জন্য রাসেল ভাইয়ের সাথে অনেক কথা বললাম, তার যে অভিজ্ঞতার বিষয়ে, এখানে লাভের বিষয়ে আলোচনা করছি। তো এখানে আপনার যে মানে এখন পর্যন্ত যে প্যারেন্ট আছে 40 প্লাস, তাই না বলা যায়?
হ্যাঁ, 42টা আছে,
42টা আছে। 42টা প্যারেন্ট থেকে আপনার 25-30 হাজার টাকা প্রফিট প্লাস হলে সাথে সাথে আপনার পরিবারের চাহিদাটা পুরোটাই পূরণ হচ্ছে, মিটতেছে।
পরিবারের চাহিদা অনেক আছে।
তো এটা হলো আপনার লাভের পরিমাণ। এ পর্যন্ত কি লোকসান হয়েছে বলে মনে হয় আপনার?
লোকসান 2 মাস হয়েছে,
প্রথম 2 মাস।
প্রথম 1 মাস, আর এই শীতে গেছে মানে
জি, শীতে গেছে একবার, মানে জি জি
একবার প্রচন্ড শীত পড়ছিল। আর আমার তো সেট আপটা আর কি আরো কিছু দরকার, যেটা আর কি ঠিক মতো মানে 100% সেট আপ হয় নাই। সেট আপটা করতে গেলে আপনার আরো কিছু প্রয়োজন আছে, এর জন্য এখানে ওই মুরগি রাখছিলাম কিছু, ওই যে ওই শেডটার মধ্যে, তো ওইখানে অনেক মুরগি আর কি অসুস্থ হয়ে গেছিল, পরে মাংসের দামে বিক্রি করে ফেলতে হয়েছে ডিমের মুরগি।
জি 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 হুম আচ্ছা আচ্ছা, মানে যেটা হয়েছে আপনার খামার ব্যবস্থাপনাটা সঠিক ছিল না, আর প্রথম দিকে তো জানাশোনার অনেক ঘাটতি ছিল।
না, অনেক প্রবলেম ছিল।
তো এখন যেটুকু অভিজ্ঞতা হয়েছে, লস যদি খোদা তাআলা কোনো বিপদ না দেয় তাহলে
কোনো বিপদ না দেয় তাহলে আল্লাহর রহমতে কোনো সম্ভব নয়।
লোকসান না হওয়ার সম্ভাবনা বেশি। তো রাসেল ভাই, এখন অনেক কথাই হলো, আপনার একটু মোবাইল নাম্বার এবং এখানে আসার একটু ঠিকানাটা জানিয়ে দেন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
আমার বাসার ঠিকানা হচ্ছে গাবতলী গোদারটেক।
জি জি
গাবতলী একদম গাবতলী টার্মিনাল না, এটা মাজার রোডের মাথায় এসে যে কাউকে বললেই হবে যে গোদারটেক যাব।
জি জি
তো গোদারটেক ব্রিজের সাথেই আমাদের বাসা, 6তলা বাড়ি, সামনে টাইলস করা, পুরোটা এই একটাই বাড়ি আছে, সামনে টাইলস করা।
জি জি,
আর আমার নাম বললে অধিকাংশ মানুষই চিনবে।
মানে এলাকা চিনে রাসেল ভাই।
হ্যাঁ, কারণ আমরা এখানকার স্থানীয় তো 90% মানুষই চিনে আমাদের।
জি জি হ্যাঁ, রাসেল ভাই এখানে আসছেন এটা বললে পারে দেখে দেখাই দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01889137725।
তার মানে যে কোনো প্রয়োজনে আপনার সাথে যদি যোগাযোগ করে মোবাইলে যেটুকু জানানো সম্ভব সেটুকু জানাবেন।
জানানোর বেসিক নলেজ গুলো দেওয়া যাবে।
হ্যাঁ, আর যেটা মোবাইলে সম্ভব না সেটা হয় আপনার কাছে এসে ট্রেনিং করতে হয় অথবা যে কোনো ইনস্টিটিউট থেকে ট্রেনিং করতে হবে।
এসে ট্রেনিং করার দরকার নেই, এখন তো অনলাইনের যুগ, অনলাইনে ট্রেনিং করা সম্ভব, বা কোনো কোম্পানির মাধ্যমে অফিসিয়ালি যদি ট্রেনিং করতে যায় সেখানেও করতে পারে।
জি জি আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ ভাই আমার খামারে ভিজিট করার জন্য, আর দোয়া করবেন যেন আরো সামনে কাস্টমারদের ভালো কিছু দিতে পারি।
তো ধন্যবাদ, সেটাই প্রত্যাশা থাকবে। অবশ্যই ভালো মাল দিবেন যাতে তারা সন্তুষ্ট হয়, আর সন্তুষ্ট হলে সে সারা জীবন মনে থাকবে তারা রাসেল ভাইয়ের কাছ থেকে এই মুরগির বাচ্চা নিয়েছিলাম, আমার ভালো রেজাল্ট আসছে।
হ্যাঁ জি ভাই, আল্লাহর রহমতে আমার দেখছেনই তো মিরপুর 1 নম্বরের যত কাস্টমার আছে সব ধরা কাস্টমার আমার।
জি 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 জি, মানে অনেকে পরিবারের জন্য 5টা 10টা নিয়ে পালতেছে।
আবার হ্যাঁ, যারা আমার থেকে মাল নিয়ে গেছে একবার, তারা আমার কাছেই আসে বারবার।
জি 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 জি, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখন কতগুলো করে ডিম পাচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন 15টা 16টা,
প্রতিদিন 15টা 16টা, তার 18টা পর্যন্ত, তার মানে তো 40-45% করে ডিম আসতেছে।
হ্যাঁ 18টা পর্যন্ত পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
আপনার 42টা যদি হয় তার মানে 40%।
না মুরগি তো আপনার আছে কয়টা, 26টা।
ও 26টা মুরগি।
হ্যাঁ।